ভাই রে ভাই, আর পারা যায় না! লালবাগ, ইসলামবাগ, রহমতগঞ্জ সহ ঢাকার অধিকাংশ জায়গায় গর্ত। WASA, DPDC, টেলিটক সবাই শুধু রাস্তা খোঁড়ে, কেউ ঠিক করে না। DSCC র রোড রিপেয়ারে লক্ষ লক্ষ টাকা খরচ দেখায়, কিন্তু রাস্তা ঠিক হয় না। একটা ঠিক হয় তো আরেকটা ভাঙে। জনগণের অস্বস্তি এখন একেবারে চরমে। এটা আর সহ্য করা যায় না। শেওড়াপাড়া কাজীপাড়া রোডে চার মাস ধরে খোঁড়া কাজ অসমাপ্ত। আধা কিলোমিটারে জ্যাম, ধুলো, লোকজন পাগল হয়ে যাচ্ছে। খিলগাঁও রেলগেটে গ্যাস লাইনের কাজে খোঁড়া গর্তের ওপর দিয়ে লোকজন জাম্প করে পার হয়। ধুলোর কারণে শ্বাসকষ্টে হাসপাতালে ভর্তি অনেকেই। কল্যাণপুরে DPDC রাস্তা খোঁড়া রেখে চলে গেছে। ঘন্টার পর ঘন্টা গাড়ি জ্যামে আটকে থাকে। লোকজনের জীবন যন্ত্রণাময় হয়ে উঠেছে। এটা কিসের উন্নয়ন? এটা আমাদের জীবন নিয়ে খেলা করা হচ্ছে। এই খোঁড়া রাস্তা আমাদের জীবনকে একেবারে যন্ত্রণায় ভরিয়ে দিয়েছে। ব্যবসা কমেছে, স্কুল, কলেজ, কর্মস্থলে যাতায়াতে দেরি হচ্ছে, হাসপাতালে যাওয়া হয়েছে বিপজ্জনক। এটা উন্নয়ন না, এটা অসমাপ্ততার যন্ত্রণা। আমরা আর চুপ থাকতে পারি না। এখনই সময় এই উন্নয়ন নামক যন্ত্রণার বিরুদ্ধে প্রতিবাদ করার। এখনই কমেন্টে লিখে ফেলো, খোঁড়া রাস্তা ঠিক করো। এই ভিডিওটা এখনই সবার কাছে শেয়ার করো, সবাইকে জাগিয়ে তোলো। আসো, আমরা একসাথে প্রতিবাদ করি। reality with suruj চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল প্রেস করে রাখো। জাগ্রত হও, প্রতিবাদ করো, পরিবর্তন আনো। Let's go!